আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। আজকে একটি স্পেন অপারেশন করানো হয়েছে এই বিড়ালটার। আপনারা দেখতেই পাচ্ছেন বিড়ালটা ঘুমিয়ে আছে। বিড়ালটা কিছুক্ষণ পর হয়তোবা এটা জ্ঞান ফিরবে। এটা সর্বোচ্চ 4 ঘণ্টা 4.5 ঘণ্টা এটা ঘুমানোর একটা ইঞ্জেকশন দেওয়ানো হয়েছে। তো বর্তমানে এটা আইসিইউর ভিতরে আছে, ছোট একটি আইসিইউর ভিতরে। তো বিড়ালটা আপনারা দেখতেই পাচ্ছেন, বিড়ালটা আমি লড়াচ্ছি, বিড়ালটা লড়ে না। এই বিড়ালটা অপারেশন করানো হয়েছে এবং কি স্পেন অনেক সুন্দর। আপনাদেরকে একটা আমি কথা বলবো, আপনাদের বিড়াল যদি স্পেন অপারেশন করান তাহলে আপনারা বিড়ালকে 8 থেকে 10 ঘণ্টা আগে বিড়ালকে খাবার দিবেন না এবং কি পানি কোনো কিছুই না। সার্জারি করার পর আপনারা যত দ্রুত খাবার দিবেন বিড়ালকে, আর অবশ্যই দক্ষ ডাক্তারের সাথে পরামর্শ করে সব কিছু করবেন। আল্লাহ হাফেজ।